গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে আসছি, সবজি দিয়ে বড়া। এখানে আমি দেখুন ডাল নিয়ে নিয়েছি এবং এই দেখুন এখানে পেঁয়াজ কুচি, মরিচ বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। এগুলো করার জন্য আমি এখানে কিছু এই দেখুন ফুল, কুমড়ো ফুল নিয়েছি এবং এটা আপনারা সবাই। এবার আমি এখানে এক এক করে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। দেখুন, এবার আমি এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দিচ্ছি হলুদ গুঁড়া। এবার আমি সবগুলো উপকরণ মাখিয়ে নিচ্ছি। এবার আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু আটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন, দেখুন এভাবে বেলে দিচ্ছি। দেখুন, এভাবে আমি এক এক করে কড়াইতে বসিয়ে দিয়েছি। দেখুন, এটা উঠিয়ে নিয়েছি ভেজে। এবার আমি ফুলেরটা দিচ্ছি।
দেখুন, আমার কুমড়ো পাতার বড়াটা কি সুন্দর হয়েছে। ভেতরটা দেখুন, এটা কিন্তু ভেতরে সেদ্ধ হয়ে গেছে, আর বাইরেটা দেখুন। এবার ফুল পাতার বড়াটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতে খুবই মজা লাগবে। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন এবং লিখে জানাবেন কেমন হয়েছে। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন।